শীতের দিনে গরম গরম soup খেতে কার না ভালো লাগে, তাই আজকে আমি একদম অন্যরকম স্বাদের একটা স্যুপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন haimantir hensel। তো চলুন শুরু করে ফেলি আজকের রেসিপি। প্রথমেই একটা গ্রাইন্ডিং জারে হাফ কাপ মতো মটরশুঁটির দানা নিয়েছি, তাতে 1 চামচ গোলমরিচ আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো। অল্প একটু জল দিয়ে একদম মিহি পেস্ট করে নিতে হবে। খেয়াল রাখবেন যেন একটুও দানা না থাকে। ঠিক এই রকম একটা পেস্ট বানিয়ে নেব। এখন কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি জিরের ফোড়ন, 1/4 চামচ জিরের ফোড়ন দিলাম আর দিচ্ছি একটুখানি হিং। এরপর বেটে রাখা মটরশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সির জার ধুয়ে অল্প একটু জল দিলাম, স্বাদ অনুসারে নুন দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে একটা শক্ত ডোয়ে পরিণত করতে হবে। মটরশুঁটি থেকে যখন জলটা শুকিয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে তখন মটরশুঁটির পুরটাকে নামিয়ে নিতে হবে। দেখুন এরকম কড়াই থেকে ছেড়ে আসলে পুরটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নেব। এখন গ্যাসে আরও একটা কড়াই বসিয়ে তাতে 1.5 বাটি মতো জল দিলাম। জলে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর হাফ চামচ মতো চিনি। এখন দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ চালের গুঁড়ো। এটা আপনারা আতপ চালের গুঁড়ো বা সেদ্ধ চালের গুঁড়ো যা ইচ্ছে হবে সেটাই নিতে পারেন। আপনাদের হাতের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই নিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নেড়ে নেড়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে গেলে ঢাকা দিয়ে বন্ধ করে দিতে হবে গ্যাসের ফ্লেমটা। ঢাকা দিয়ে মিনিট 5 রাখার পর ঢাকনা খুলে হাতে করে চালের গুঁড়োটাকে মানে চালের মণ্ডটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। একটা মসৃণ ডো তৈরি করতে হবে। একটু গরম থাকতে থাকতেই মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখাটা ভালো হবে না। আর যদি ডোটা শক্ত হয় তাহলে অল্প জল দিয়ে নরম ডোটা করে নেবেন। ডোটা যেন ক্র্যাকলেস হয়, মানে মসৃণ একটা ডো হয়। এখন ডোটাকে একটা রোলের মতো করে নিয়ে ছুরিতে অল্প তেল লাগিয়ে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। এইভাবে লেচি কাটলে সমস্ত টুকরোগুলো সমান হয়। লেচিগুলো কাটা হয়ে গেলে আমি একদিকে সরিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপর এক একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করে নেবেন। গোলগুলোকে হাতের সাহায্যে একটা বাটির মতো করে মটরশুঁটির যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা ভেতরে দিয়ে হাতে করে এইভাবে মুড়ে দিতে হবে। মুড়ে দেওয়ার পর একটা বলের আকার করে নিতে হবে। দেখবেন যেন বলের আকারটা সুন্দরভাবে গড়া হয়, ক্র্যাকলেস হয়। এইভাবে সমস্ত বলগুলোকে তৈরি করে নেব একে একে।
এখন গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে 1 চামচ বাটার দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের ফোড়ন। 1/4 চামচ গোটা জিরে দিলাম, আর দিচ্ছি 1 চামচ মতো খুব মিহি করে কুচনো আদা, আর দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনাদের ইচ্ছে অনুসারে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন 2 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর চিনি। জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব একে একে বলগুলো। সমস্ত বলগুলো একে একে দেওয়ার পর ঢাকা দিয়ে মিনিট 7 মতো মিডিয়াম হিটে রান্না করে নেব। দেখুন, মিনিট 7 পর ঢাকনা খুলে দেখাচ্ছি বলগুলো সাইজে বেশ খানিকটা বড় হয়ে গেছে। এখন কিন্তু আমার এই স্যুপটা মোটামুটি তৈরি হয়ে গেছে। একটু ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করে দিতে হবে। এই soup আপনারা সকালের ব্রেকফাস্টে বা ডিনারে এক বাটি খেলে অনেকক্ষণ পেট ভরা থাকবে, আর স্বাস্থ্যকর এই স্যুপটি কিন্তু খেতেও যথেষ্ট ভালো লাগে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো উপকারে লাগে, তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। দেখা হবে নতুন আরও একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।